বাকরা সালে কো, ধর ধর ধর, আটকা তাড়াতাড়ি ধর।
আমার বাপে দিছে গাড়ি কিনা, তাই রে নাই রে নাই, আমি টাঙ্কি মারতে যাই।
সর্দার সর্দার, এর গাড়ি ঢুকছে আপনার এলাকা থেকে।
কি কস, এর রোডে গাড়ি ঢুকছিনি? তুই অ্যালার্ট থাকিস, অ্যালার্ট থাকিস, যেমনি কেটার আটকাই দিব।
উস্তাদ গাড়ি কিন্তু আজকে লয় লাগবে, ঠিক আছে? দরকার পড়লে হালাই দেবো, ঠিক আছে?
বাকরা সালে কো, ধর ধর ধর, আটকা তাড়াতাড়ি ধর।
এই খারা খারা, ধর ধর ধর।
এই ভাই কি হইছে, কি হইছে?
এ ধরেন ভাই চাবিটা।
এই বেড়া নামস না, সর্দার আলে কিন্তু একবার হালাই দিব।
কিরে তুই অন্তরি নামস না গাড়ি থেকে? নাম তাড়াতাড়ি, গাড়ি চাবি কো।
সর্দার চাবি তো আগে লয় লইছি সর্দার, এই লন চাবি।
এ গাড়ির চাবি দে, অনেকদিন পর একটা গাড়ি পাইছি, দামি গাড়ি। এটা কি এনে শেষ করে দিম না গাড়িটা নিয়ে নিম?
ভাই ভাই আমি কি করছি ভাই, আমার গাড়িটা ভাই নিয়েন না। আমার আব্বারে কয়া সাত বছর লাগায় ভাই গাড়িটা কিনছি, সাত বছর পরে আমার আব্বা আমার গাড়িটা কিনা দিয়েছে ভাই, আমার নিয়ে গাড়িটা নিয়েন না ভাই। ভাই আমার গাড়িটা দিলেন ভাই। ভাই ভাই আমি আপনার পাও ধরি ভাই।
তুই জানোস না ডাকাইদের কোনো মায়া দেওয়া নাই। এই বেটা রে থামা, বেশি চিল্লাইলে হালাই দে।
বাইর করবো বেটা,
আপনারা আমার লগে এমন করেন না, আমার হুন্ডাটা দিয়ে দেন।
ও বেটা সর, আর একটা কথা আমি জায়গায় শেষ করে দেবো।
চুপ।
ও মা, ওই জায়গায় দিনে দুপুরে ডাকাতি হইতেছে। আমি তাড়াতাড়ি ফেসবুক লাইভে যাই।
তুমি এই যে লাইভে গেছে, আমরা তোমরা ধরা খেয়ে গেছি গে। ফোন তুই ওরে পুরো অফ রাখবি, ওদিন মুখ দিয়ে একটা সাইলেন্ট কর, আমি নিনজা টেকনিক খাড়াইয়া যেমন হুন্ডাটা এই জায়গাতে নিতে হবো, বুঝোস নাই?
এবারে কোনো কথা কবি না, ওস্তাদের কথা কথা না করছে, বেশি চিল্লাচিল্লি করবি জায়গায় ঘুরে দিমু, একদম সাইলেন্ট মোডে থাকবি, চুপ।
দেখুন দর্শক, ওইখানে দিনে দুপুরে ডাকাতি হইতেছে।
ভাই ভাই ভাই, আমার হুন্ডাটা ভাই দিয়ে দেন ভাই, এমন করেন না ভাই, আমার হুন্ডাটা দিয়ে দেন ভাই।
এবারে এই তুই তুই ওট ওট। আফা আমরা যার হুন্ডা তারা দিয়ে দিছি আফা, আমরা নির্দোষ আফা, লাইভে দেখছেন না আফা, আমরা যার হুন্ডা তারা দিয়ে দিছি। এই আমরা দিছি না হুন্ডা তার হুন্ডা আফা, আমরা যার হুন্ডা তারা দিয়ে দিছি আফা, আপনি লাইভে দেখছেন না আফা, আমরা নির্দোষ আফা, আমরা যাই আফা।
হ্যাঁ হ্যাঁ আমরা দিছি।
এই
আমার গাড়ি, আমার গাড়ি।
কি বললেন? আপনার গাড়ি? যার গাড়ি হে তো নিয়েই গেল, সবকিছু তো আমার লাইভেই আছে। কি বলেন এই আপনি?
না আফা, গাড়ি তো আমার। হেরা তো আমার অস্ত্র ঠেকাই আমার বুবা বানাই লাগছে, বুবা বানাই আমার থেকে কথা কইতে পারিনি আমি, আমার থেকে গাড়িটা নিয়ে গেল এরা, আমার বুবা বানায়। আমি তো কইতে পারি না এই সময় গাড়ি তো আমার। আমার বুকটা যখন কি করতেছে, আমার গাড়িটা গেল গা। আমি অনেক কান্দা কাইতে আমার আব্বারে কই গাড়িটা কিনছিলাম। আমি কি কি করবো?
আমি কোনো বাসা খুঁজে পাইতেছি না আফা, এখন আমি কি করবো? আমার এত শখের গাড়ি আফা, এখন আমি কি করবো? এটা যদি আমার আব্বাই উনে আমার থুইব না। আমার অনেক কষ্ট করে গাড়িটা কিনা দিছে আমার আব্বাই। আমার লোক এটা কি ঘটলো, আমার এত টাকার গাড়িটা নিয়ে গেল।